ভারতীয় ক্রিকেটের অবিচ্ছেদ্য এক অংশ হয়ে আছেন সুনীল গাভাস্কার। ক্রিকেটার হিসেবে ভারতের প্রতিনিধিত্ব করেছে, জিতিয়েছে বিশ্বকাপের শিরোপা। অবসর পরবর্তী সময় ধারাভাষ্যকার হিসেবে ভারতের হয়ে মাইকের পেছনে জায়গা করে নিয়েছেন। টিম ইন্ডিয়ার প্রশংসা বা সমালোচনা সব ক্ষেত্রেই পাওয়া যায় গাভাস্কারকে। এবার চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের কার বিপক্ষে সেমিফাইনাল খেলা উচিত সেই বিষয়ে মন্তব্য করেছে the little genius. গাভাস্কারের মতে সেমিফাইনালের বিগ ম্যাচে দক্ষিণ আফ্রিকা চেয়ে অস্ট্রেলিয়াকে পেলেই লাভবান হবে ভারত। সাবেক এই ক্রিকেটারের মতে অস্ট্রেলিয়ার বিপক্ষে কিছুদিন আগে সিরিজ খেলে এসেছে রোহিত শর্মার দল, সেই তুলনায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সম্প্রতি সময়ে খেলা হয়নি তাদের, যে কারণে অস্ট্রেলিয়ায় অপেক্ষাকৃত পরিচিত দল ভারতের কাছে। আর সেই সঙ্গে অস্ট্রেলিয়ার এবারের দলে নেই তিন অভিজ্ঞ pacer Mitchell Starc, Pat Cummins এবং জর্জ হ্যাজেলউড। সেটারই সুবিধা সেমিতে নিতে চান গাভাস্কার। দুই দলই অসাধারণ, তারা কোনো ভুল করেনি। ভারত এখানে আলাদা করে কোনো দলের নাম বলবে না, কারণ তারা জানে সেই দলটাই নকআউটে আসবে। এখন বাঁচা মরার লড়াই, তাই আমার মনে হয় না তারা কোনো দলকে আলাদা করে পছন্দ করবে। হতে পারে AUSTRALIA, কারণ কদিন আগেই AUSTRALIA বিপক্ষে খেলেছে ভারত।